এই পায়রাটাকে কি তোমরা কেউ চেনো? দেখো তো একটু ভালো করে দেখো। পায়রা নিচে চলে এসেছে, আর দুটো পায়রা অনেকটাই হাইটে আছে, এই দেখো প্রচুর হাইটে আছে। সাম্বা মিনিমাম গাইস দশটা ডিম পাড়া হয়ে গেছে সাম্বার। দেখো আওয়াজ করতে কোয়ালিটি, কিন্তু পায়রাদের পছন্দ হচ্ছে না কেন জানি না গাইস। এই দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে আমাদের হাফলারগুলো ছাড়া আছে। সকালে ওদের আমি ছেড়েছিলাম, তারপরে আমাদের শৌখিন পায়রাগুলোকে ছেড়েছিলাম। শৌখিন পায়রাগুলো আজকে স্নান করেছে বন্ধুরা পটাশের জলে, তো সেটা বড় কথা না। বড় কথা এই কয়দিন না আমি বিকালবেলা ভিডিও বানাচ্ছি না, তার পেছনে একটাই কারণ, ভালো করে কান পেতে শোনো বুঝতে পারবে। শুনতে পারছো? এই কারণটার জন্য আমি বিকালে ভ্লগ বানাতে পারছি না। এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, এখনো প্রচুর রোদ আছে, কালকে থেকে আজকের ওয়েদারটা বেটার, এর জন্য না আমি পায়রা উড়িয়েছি। তো সবকটা পায়রা কোথায় দেখতে পারছি, একটা পায়রা নিচে চলে এসছে, আর দুটো পায়রা অনেকটাই হাইটে আছে, এই দেখো প্রচুর হাইটে আছে। আর এদের ভেতরে বন্ধুরা একটা আছে হচ্ছে আমাদের Madras ফিমেল, আর একটা হচ্ছে আমাদের সুলতান হান্ড্রেড পার্সেন্ট। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমি তোমাদের একটা জিনিস দেখাবো, চলো ওইদিকে না গেলে তোমাদের দেখাতে পারবো না। ওই খাঁচার ভেতরে কে থাকে? আমাদের গাব্বার, সাম্বা, হাম্বা হাম্বা। কিন্তু তোমাদের একটা নিউজ দেওয়া হয়নি বন্ধুরা, আমাদের গাব্বার না মারা গেছে। ওর সমস্যা হয়েছিল, প্যারালাইজ টাইপের হয়ে গেছিলো, ও চলতে ফিরতে পারছিল না, এক জায়গায় বসে থাকতো চুপচাপ করে, তারপরে হঠাৎই মারা গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের সাম্বা ডিম পারছে। চলো আমি তোমাদের দেখাচ্ছি। আমাদের সাম্বা তো ওই খাঁচায় থাকে, ওকে মাঝে মাঝে ছেড়ে দেওয়া হয়, ও ঘুরে বেড়ায়, মাঝে মাঝে ওই ঘরের ভেতরে আটকে রাখা হয়। বন্ধুরা দেখো ডিম পারছে কিভাবে, তোমরা তাই দেখো। সাম্বা মিনিমাম গাইস দশটা ডিম পাড়া হয়ে গেছে সাম্বার। দেখো আওয়াজ করছে কিভাবে, আর ডিম পাড়ে পুরো বড় বড় সাইজের। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বাইরে বের করে, দেখো খতরনাক সাইজ কিন্তু বন্ধুরা। আমাদের গাব্বার বেঁচে থাকলে ভালো হতো বন্ধুরা, ওরা দুজন ঘুরতে ঘুরতে ওই দিকে চলে যেত, কিন্তু এখন সাম্বা একা হয়ে গেছে, সাম্বা একা একা না যেতে চায় না। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বন্ধুরা আমাদের পায়রাগুলো কোথায়। বর্তমানে আমি দুটোকে দেখতে পারছি, ওই দেখো কতটা হাইটে চলে গেছে তোমরা তাই দেখো। এই যে একটা, আরেকটা কোথায়, এটা নিচে চলে এসছে আমাদের Madras ফিমেলটা। বেশ ভালো কথা, Madras ফিমেল নেমে যাক, এটাই আমি চাই। অনেকটাই নিচে চলে এসছে আমাদের Madras ফিমেল। কোথায় কোথায় কোথায়? ওই দেখো গাইস কতটা হাইটে, তোমরা তাই দেখো। এই যে একটা, আরেকটা কোথায় গেল, শুধু হারিয়ে যাচ্ছে। এই যে আর একটা, এই দেখো খতরনাক হাইটে গেছে আমাদের সুলতান। আর হচ্ছে Madras বেবি হান্ড্রেড পার্সেন্ট। আমাদের Madras নিচে নেমে যাক, এটাই আমি চাই বন্ধুরা। এখন বর্তমানে আমাদের এই খাঁচার ভেতরে যেতে হবে। এই খাঁচার ভেতরে আমাদের নতুন পায়রা আসে বন্ধুরা, Geribaz পায়রা। তোমাদের আমি জানিয়ে দিই, আর দাম নিয়েছে সাতশো টাকা, আটশো টাকা চেয়েছিল, দামাদামি করে সাতশো টাকা আমি নিয়ে এসেছি বন্ধুরা। পায়রাটা কেমন হয়েছে তোমরা দেখবে, তারপরে বলবে। তো চলো তাড়াতাড়ি আমরা ঘুরে আসি খাঁচার ভেতর থেকে। আমাদের ফ্যাসা যে কি করে না, জোড়া নিয়ে এসে জোড়ার সাথে থাকবে তা না, একা একা গুড়ু গুড় করে বেড়ায় সব জায়গায়। চলো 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 চলো, এখানে দেখতে পারছি আমাদের চটিয়ালে দুটো এমনি বাইরে চলে এসছে। ওরা যেহেতু বাইরে অনেকদিন আগে বেরিয়ে গেছে বন্ধুরা, এখন বর্তমানে ওরা দুজন কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে।
ওইখানে আমাদের পটার দুটোই আছে, মেল ফিমেল। রোম্যান্স করতে করতে অনেক কষ্ট হয়ে গেছে, এর জন্য বসে পড়েছে, বেশ ভালো বসার জায়গা হয়েছে। এইখানে কে কে দাঁড়িয়ে আছে আমি এবার তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। আমাদের কালা সবুজকে দেখতে পারছি প্রথমত, তারপরে দেখতে পারছি কালা সবুজের বেবিকে, বেশ ভালোই হয়েছে, কুড়কুড় কুড়কুড় করে। তারপরে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গোর বউকে, ট্যাঙ্গোকে, তারপরে দেখতে পারছি আমাদের সালমান খানকে, তারপরে দেখতে পারছি আমাদের জ্যাকোবিনটাকে, আমাদের দুঃখী জ্যাকোবিনটাকে। এইখানে দেখো তোমরা একটু, এই পায়রাটাকে কি তোমরা কেউ চেনো? দেখো তো একটু ভালো করে দেখো। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন পায়রা গাইজ, আমাদের বাড়ির নতুন সদস্য গাইজ। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর এটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এর আমি জোড়া দেবো ভেবেছি বন্ধুরা আমাদের কালদুমাটার সাথে। কালদুমাটা ঘরের ভেতরেই আছে, কালদুমাকে আমি একটু আগেই নিয়ে এসেছিলাম এই জায়গায়। দেখো ঘরের ভেতরে কুড়ু কুড়ু করছে, এখানে কি করিস গাইজ? এই পায়রাটাকে আমি এই ঘরে রাখতে পারবো না, যেহেতু এই পায়রাটার পেছনে ডাকাডাকি করছে আমাদের সালমান খান। আমাদের সালমান খান অখাজো জিনিস একটা, সিরিয়াসলি বলছি। যার সাথে জোড়া দেবো তার সাথে জোড়া না নিয়েও দেখো ডাকাডাকি শুরু করেছে। এইবার এইবার একটু ডাকাডাকি করছে, তাও আবার এই পায়রাটাকে দেখে। এই পায়রাটাতে এই পায়রাটাকে দেখে না ওর মনের ঘন্টি বেজেছে। দেখো দেখো কিভাবে ডাকছে তোমরা তাই দেখো। এখানে দাঁড়িয়ে আছে আমাদের কিং পায়রা। কি ব্যাপার আজকে কিং পায়রাটা ডিমের ওখানে বসে নেই কেন? এটা তো অবাক করা বিষয় বন্ধুরা। এখন আমাদের টোটালি সব পায়রাদের এখানে বসেই খেতে দিতে হবে, যেহেতু আজকে আমি শৌখিন পায়রাদের এখন মনে হচ্ছে ছাড়তে পারবো না, যেহেতু হাই ফ্লায়ারদের আমি ঘরে ঢোকাতে পারছি না, উঠছে তো পায়রা। আমাদের সালমান খানের বেবির কাটিংটা তোমরা একটু দেখো, খতরনাক হয়েছে কিন্তু বন্ধুরা। কিন্তু ও মেল না ফিমেল এটাই আমি এখনো বুঝতে পারলাম না। দেখো কাটিংটা তোমরা একটু দেখো, লেজটা একটু নোটিস করো, লেজটা কেমন উঁচু হয়েছে তোমরা তাই দেখো। কোথায় গেল এই যে শয়তান। কালারটাও কিন্তু অসাম হয়েছে বন্ধুরা, পুরো ক্যাটরিনা টাইপের মতন হয়েছে। তো চলো এবার আমরা ভেতরে যাই। এই পেটিটা আমি কোথায় দিয়েছি তোমরা তাই দেখো। পেটি তো না, এটা হচ্ছে একটা সরা মতন জিনিস। এটা আমি দিয়েছি আমাদের রাজা রানীর খোপে। এদের খোপে দেওয়াই সব থেকে উত্তমের কাজ বন্ধুরা। দেখো দুজনে বসে বসে কুড়ু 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 শুরু করে দিয়েছে, নতুন জিনিস পেয়েছে, কুড়ু কুড়ু শুরু করে দিয়েছে। কে এনে দিয়েছে এই শয়তান? কে এনে দিয়েছে এই জিনিসটা? কে এনে দিয়েছে? হ্যাঁ, ওরা ওরা দুজন কিন্তু ওই খোপে গেছিল বন্ধুরা, যেই দেখেছে এখানে আমি নতুন জিনিস দিয়েছি দুজনেই আবার চলে এসছে এখানে। আমাদের অপরাজিতা মন মরা হয়ে সব জায়গায় ঘুরে বেড়ায়। অপরাজিতা তুই চাপ নিস না, তোর জন্য আমি জোড়া নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, যা বাইরে যা, একটু বাইরেতে ঘুরে বেড়া যা। এইবার যাবো আমাদের সুন্দরী কাছে। আমাদের সুন্দরী এখানে খোপের ভেতরে একা একা বসে কি করছে? সুন্দরী ঠোঁটটা দেখো একটু বন্ধুরা, আমাদের নাপ্তা পায়রাটার মতন, দেখো পুরো সামনে একটু কেমন যেন বেঁকানো টাইপের। এইখানে আছে আমাদের কালিন্দি। আমাদের কালিন্দি বেবি নিয়ে বসে আছে। কালিন্দির বেশি কাছে যাওয়া যাবে না, যেহেতু বেবি দুটো এবার আমাদের দরকারি বন্ধুরা। আমাদের বালা মালা দুজনই ঘরের ভেতরে, কি ব্যাপার রোম্যান্স চলছে নাকি? আমার তো তাই মনে হচ্ছে। আমাদের শাইটিং পায়রাটা এখানে, এইখানে আছে আমাদের Kalduma পায়রাটা। Kalduma পায়রাটাকে আমি নিয়ে এসেছিলাম, দেখো এর সাথে দিতে হবে ওর জোড়া। ওই পায়রাটাকে দেখে ঘরে আনতে হবে, নাহলে তো একে বাইরে পাঠাতে হবে। এই তো বাইরে চলে গেছে। এইবার চলো দুজনকে এক জায়গায় রাখি, তারপরে দেখি কেমন লাগে। কোথায় গেল? এই তো বর্তমানে দুজনই একই সাথে দাঁড়িয়েছে। কেমন লাগছে গাইজ?
আমার তো দুজনকে অসাম লাগছে। কালদুমাটা জোড়া নেওয়ার জন্য লাফালাফি করছে, কিন্তু এই পায়রাটা এখনো কালদুমা কালদুমার সাথে না জোড়া নিচ্ছে না। এই পায়রাটা অন্য কারোর সাথে জোড়া নেওয়ার জন্য লাফালাফি করছে, কিন্তু আমাদের কালদুমাকে পছন্দ করছে না। আটকে রাখতে হবে রাতের বেলা দুজনকে, যেভাবে হোক জোড়া দিতেই হবে। চলো ভেতরে চলো, আমরা এখনো বেবি দেখবো। কই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কই? এটা চোখে পক্স হয়েছিল, এই দেখো আমি পটাশ লাগিয়ে দিয়েছি, পক্সটা কেমন যেন মরে মরে গেছে। আর এখন আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো না বেবিকে অতটা খাওয়াচ্ছে না, বেবির পেট অতটা ভরা নেই বন্ধুরা, আমার হালকা হালকা করে খাইয়ে দিতে হবে। যাও ভেতরে যাও। খোপটা বেশ ভালো শুকনো আছে এখন, এখন আর খুব ভেজা নেই গাইস, দেখো খোপটা টোটালি শুকনো আছে, ওই কর্নারে হালকা একটু জল আছে, বাট সমস্যা নেই কোনো। কি হয়েছে তোর খোপে তো শুকিয়ে গেছে কিভাবে, এটাই তো বুঝতে পারলাম না বন্ধুরা। এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে। সবাইকে এখানে আছে? হ্যাঁ এখানেই আছে, আরো এক্সট্রা পায়রা আছে। এই পায়রাটা আমাদের পিকু বন্ধুরা, তারপরে আমাদের কালদুমা দুটো কোথায় গেল, কোথায় গেল? এই যে একটা, এটা নতুনটা না পুরনোটা? এটা নতুনটা গাইজ, আমাদের পুরনোটা কোথায় গেল? ওই যে ঘরের ভেতরে চলে গেছে। তো এদের আমরা আগে গাইজ খেতে দিয়ে নি, তারপর আমরা শৌখিন পায়রাগুলোকে খেতে দেবো যদি ওদের খেতে ইচ্ছা করে। অবশ্য ওদের পেট না টোটালি ফুল আছে বন্ধুরা, সারাদিন ওদের হালকা হালকা করে আমি খেতে দিয়েছি। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। এখন টোটালি সবাইকে আমি ঘরের ভেতরে বসেই খেতে দেবো, যেহেতু ঘরটা টোটালি পরিষ্কার আছে। আর পায়রাদের আজকে সত্যি কথা বলতে খাওয়ার প্রতি অতটা ইন্টারেস্ট নেই, দেখা যাক এদের কেমন ইন্টারেস্ট আছে বন্ধুরা। আর তো মনে হয় পেছনে যেতে হবে, তাহলে তোমরা ক্লিয়ার করে দেখতে পারবে না। আমাদের রাজারানী কিন্তু এখনো খোপের ভেতরে আছে। তো টোটালি সবাই ঘরের ভেতরে চলে আসো। আয় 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 আয়। এদের হালকা হালকা একটু ইন্টারেস্ট আছে দেখে বোঝা যাচ্ছে। আমাদের নতুন পায়রাটা মনে হয় না এখানে আসবে বন্ধুরা, না আসলে কোনো সমস্যা নেই, ওর পেট টোটালি ভরা আছে, ও বেশ ভালো খাবার দাবার খেয়েছে আমি নোটিস করেছি। আর এদের না ওআরএস এর জল দেওয়ার সময় চলে এসছে বন্ধুরা, কেমন গরম পড়েছে আমি নিজেই ঘেমে যাচ্ছি। আমাদের রাজারানী বেরিয়েছে, হ্যাঁ রাজারানী বাইরে চলে এসেছে। বন্ধুরা এই প্লাস্টিকের এই সরাটায় আমার কি ফায়দা হবে আমি হালকা হালকা বুঝতে পারছি। সরায় যখন বাচ্চা হবে, বাচ্চা পটি ফটি যখন করবে বন্ধুরা, ওই লিকুইডটা টোটালি নিচেতে পড়ে যাবে, তাই তো মনে হয়, যেহেতু ফুটো টোটালি ফুটো ফুটো ঝাঁঝরা ঝাঁঝরা, লিকুইডটা নিচে পড়ে গেলে কি হবে, বাচ্চা ভেজা থাকবে না। আমার মনে হয় এটাই ফায়দা হবে। দেখা যাক এটাও ডিম বাচ্চা করিয়ে দেখি কেমন হয়। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের শৌখিনগুলো ঘরের ভেতরে ঢুকে গেলে টোটালি আমাদের কালদোমা দুটোকে ওই ঘরে নিয়ে শিফট করতে হবে। যেহেতু বন্ধুরা এই ঘরে থাকলে প্রচুর সমস্যা, বাই চান্স আমাদের মগরা কিংবা হচ্ছে আরো সিঙ্গেল আছে কত পায়রা, কে কে সিঙ্গেল আছে, আর মগরা সিঙ্গেল আছে, সালমা একই তো হলো সালমান খান মগরা। তারপরে মগরার বেবি আমার মনে হয় মেল বন্ধুরা, ফিমেল আমার মনে হচ্ছে না, যেহেতু ওই পায়রাটাকে দেখে আমাদের মগরার বেবিও দেখি কড়কড় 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 করছে। তো ঠিক আছে, চাপ নেই কোনো, মেল হলেও ওকে আমি রেখে দেবো। তারপরে আমাদের পিকুকে ওই ঘরে নিয়ে যেতে হবে, আমাদের পিকু এখানে আছে, কিন্তু হাই ফ্লাওয়ার গুলোকে আমি ঘরে ঢোকাতে পারছি না, ওদের ঢোকাতে একটু সমস্যা হচ্ছে। ঠিক আছে, চাপ নেই কোনো, ওরা হারাবে না বন্ধুরা, ওরা নিচে টিচে তো অন্তত পড়ে যাবে না। জ্যাকোবিন পায়রাটার অবস্থা আমি তোমাদের দেখাবো একটু পরে, যেটা টাল হয়েছে ওটাকে আমি ওই ওই খাঁচায় রেখেছি, তোমাদের এখন আমি দেখাইনি গেছি, আমি দেখাবো তোমাদের, চাপ নেই কোনো।
তো সবাই চলে আসো, আমাদের পটার এখনো আসেনি, আমাদের কালা সবুজের বেবি আসেনি, আমাদের মগরার বেবি আসেনি। সবাই ঘরে আসলেই তো ভালো হবে, ওদের দুজনের প্যার ভালোবাসাটা একটু জমবে। সবকটাকে ঘরে আটকে না, ওদের দুজনকে টোটালি আমি একান্ত ওই বাইরে আটকে রাখবো। তাহলে কি হবে, আমাদের কালদমা মেলটা ফিমেলটাকে ধাওয়া করবে, ফিমেলটা ইমপ্রেস হবে, এটাই ভালো হবে বন্ধুরা। এদের আমি টোটালি খাইয়ে নিই, এদের আমি ঘরের ভেতর আটকে দেবো, ওদের দুজনকে শুধুমাত্র বাইরে রাখবো। ফিমেলটার পেছনে মেন হচ্ছে এখন যে ডাকাডাকি করবে ও তার পেছনে ইমপ্রেস হয়ে যাবে। আজকে একটা বাড়িতে মেল আসলো বন্ধুরা, মেল বলি কেন, ফিমেল আসলো, আবার চলেও গেল, এসে টান টান আবার চলে গেল। ওটা পুরো ফ্রেশ কালদম ছিল, কোনো এক জায়গায় ফাটা ছিল না বন্ধুরা, তোমরা অবশ্যই দেখেছো, কোনো এক জায়গায় ফাটা ছিল না। আমি তো দেখে অবাক হয়ে গেছি, চলে গেল। ঠিক আছে, সমস্যা নেই। আমাদের আমার ওহো, আমি রক্ত দেখেছিলাম ওইখানে। আমাদের পটার ফিমেলটার পায়ে সমস্যা হয়েছে, লোম তো ভাঙেনি গাইস, খোড়ালো কেন? হালকা করে খোড়ালো। হ্যাঁ লোম ভাঙিনি, তাও খোড়াচ্ছে কেন? ওর পা কোনো জায়গায় বেঁধে গেছিল নাকি? কি যে হয় না। আমাদের সাদা পায়রাটা ভেতরে চলে এসছে, আর আমাদের সালমান খান ডাকাডাকি করা শুরু করে দিয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। কিন্তু এই যে সবে আসলো, ওই দেখো ডাকতে ডাকতে ওর কাছেই যাবে, ওকে ওর এত পছন্দ হয়েছে। দাঁড়া না, তোকে আমি একান্তে অ্যাকশন দেবো সালু। কি শয়তান। ও ভালো কথা, আরো একটা জিনিসের রিভিউ দেবো আমি, গ্রিটের রিভিউ। গ্রিডটা কেমন আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। গ্রিডটা হচ্ছে দশের ভেতরে আমি এক মার্ক দেবো গ্রিডকে, যেহেতু পায়রাগুলো গ্রিড ভালোভাবে ছুঁয়েও দেখে না গাইস, পুরো ভেতরে পাথর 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 পাথর, মানে গ্রিড ইটের গুঁড়োই হয়, কিন্তু এগুলো হচ্ছে সাদা স্টোন হয় না, সাদা স্টোন গুলো ক্রাশ করা, আমার তো তাই মনে হচ্ছে বন্ধুরা, একটু হার্ডি পাথর। আর এই পাথরগুলো খাওয়ার এক্সপিরিয়েন্স আমার পায়রাদের নেই, আর এটা যেহেতু ব্র্যান্ডেড জিনিস, আমার মনে হয় পায়রাদের জন্যই বানানো। তো দেখা যাক, হালকা হালকা অল্প অল্প করে দেবো, চাপ নেই কোনো। আমাদের কিংও ডাকাডাকি করছে আমাদের নতুন পায়রাটার পেছনে। আয় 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 আয়, একটু খা রে, একটু খাওয়া দাওয়া কর। এই তো সাবাস, নতুন পায়রাটা খাচ্ছে, নতুন পায়রাটা খাচ্ছে, অসাধারণ। নতুন পায়রাটা ঘরে এসছে। আসো আসো, এই কর্নারে আসো, এই কর্নারে আসো। আয় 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 আয়। দেখছো এখানে আমি খেতে দিতে বসেছি, তার আগে কিন্তু জায়গাটা টোটালি পরিষ্কার ছিল, যেই খেতে দিতে বসেছি জায়গাটা টোটালি এরা নোংরা বানিয়ে ফেলেছে। তাহলে কিরকম গুণ হয়, এরা খায় আর পটি করে, খায় আর পটি করে, প্রচুর অসভ্য এরা। পটার কোথায়? পটার, ফিমেল পটার, ফিমেলটার পায়ে কি সমস্যা হয়েছে সেটা একটু চেক করতে হবে। এখানে তো মেলটা মনে হচ্ছে, ফিমেলটা বাইরে, ফিমেলটা বাইরে না মেলটা? এই গলা খোলা, গলা খোলা, চিনতে পারছি না।
মেলটা, এটা মেলটা কালার লাল হয়ে গেছে পুরো পটাশের জলে আজকে স্নান করে, পটার স্নান করেছে পটাশের জলে। তো সেটা বড় কথা না, বড় কথা ওরা কি গানের স্পিড বাড়াচ্ছে নাকি আস্তে আস্তে, বুঝতে পারছি না গাইজ। গাইজ এখন তোমাদের আমি কি দেখাবো বলো তো, সব পায়রা ডাক দেখাবো। এখন বর্তমানে সবাই ডাকছে কড়কড় কড়কড় করে, আমি সব পায়রা টোটালি ডাক দেখাবো। তার জন্য আমার উঠতে হবে, পায়রাদের টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মনে হয় এর ভেতরে জলও আছে, না মনে হয়েছিল যা তা ভুল গাইজ, জল নেই এর ভেতরে টোটালি, এটা খালি গাইজ। সরো সরো সরো, জল ফিল করে দিতে হবে, এটাকে বাইরে রাখি, রেখে দিয়েছি। এইবার টোটালি আমি সবার ডাক দেখাবো, কে কে ডাকছে। আমাদের মোটা কালিয়া ডাকছে আর বালা ডাকছে বন্ধুরা। দেখো দেখো বালা এখানে ডাকছে, বালার গায়ে রোদ পড়ছে, চরম লাগছে কিন্তু। চলে গেলে কেন বালা? ওই কর্নারে গিয়ে ডাকবে। ওই দেখো আমাদের জ্যাকোবিনটার পেছনে ডাকছে, অসাম লাগছে কিন্তু গাইজ। এবার এবার ডাকবে আমাদের মোটা কালিয়া। ওই দেখো মোটা কালিয়ার ডাকও ডেঞ্জারাস ডাক বন্ধুরা, ডাকে আর একটা লাফ দেয় ডুং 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 করে। ওই দেখো চোখটা দেখো একটু, পুরো লেস কেমন যেন একটু ভাঁজ করে দেয়, পুরো লেসটা পুরো মেলে দেয় গাইজ। ডাক ডাক বন্ধ করে দিল, লজ্জা লাগছে ওদের। ডাকো ডাকো ডাকো, ওই যে ডাক শুরু করেছে। ওই দেখো ওই দেখো কাটিংটা একটু দেখো, কালো মানুষ তো এর জন্য মাঝে মাঝে ফোকাস নিচ্ছে না গাইজ। একটু ডাকো, ভালো করে ডাকো, সুন্দর করে। এই দেখো এইবার লাগছে খতরনাক, এইবার লাগছে চরম। ওই দেখো। আর আমাদের এটা তো দেশি কিং গাইস, যদি অরিজিনাল সে জাম্বু সাইজের কিং হতো তাহলে কেমন লাগতো তোমরা একটু ভেবে দেখো। খতরনাক কাটিংটাই খতরনাক আমাদের মোটা কালিয়ার। তো এখন বর্তমানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার স্ট্যান্ডটাকে বাইরে বের করতে হবে, স্ট্যান্ডটাকে বাইরে বের করে দিই ভালোভাবে। কমপ্লিট, দরজাটা বন্ধ। সবাই নেমে গেছে নাকি? ওই যে কে কে রাউন্ড মারছে, ফ্যাসা রাউন্ড মারছে আর কে কে রাউন্ড মারছে। আমরা পরে যাবো ওদের কাছে, আগে দেখবো ভেতরে সবাই ঠিকঠাক আছে নাকি। উপরে কি হচ্ছে তোমরা তাই দেখো, কি হচ্ছে এখানে, এটা আমি আশা করিনি। আমি তোমাদের একটু পরে এই ঘরের ভেতরে নিয়ে যাব। তোমাদের তো শুধুমাত্র এই ঘরে এনেছিলাম একটু দেখানোর জন্য, যেহেতু ওই ঘরে থাকলে আমি তোমাদের ভালো করে দেখাতে পারতাম না, প্লাস আমাদের পায়রাগুলো ছাড়া ছিল। একটু পরে আমি নিয়ে চলে যাবো, এরকম ভাব দেখা যায় না। দেখো আমাদের সালমান খানের ডাক একটু দেখো তোমরা, যখন কিং পায়রাটার সাথে আটকে রেখেছিলাম এক ইঞ্চি ডাক নেই বন্ধুরা, এখন তোমরা একটু ডাক দেখো একটু, কি বলবো। ওই যে আমাদের কালদোমাটা ওটা যাবে উপরে, ওই যে কালদোমাটাও ডাক শুরু করেছে, ফিমেলটা কালদোমাটার দিকে তাকাচ্ছে। ওই দেখো সালমান খান এসে ঠোকা দেয়। এইখানে থাকলে সালমান খান জোড়া নিয়ে নেবে হান্ড্রেড পার্সেন্ট। দেখো দেখো ফিমেলটা কালদমের কাছে যাচ্ছে বন্ধুরা, আশা করি জোড়া নিয়ে নেবে, সমস্যা হবে না, কিন্তু এই ঘরে রাখলে প্রচুর সমস্যা হবে। চলো এবার আমরা বাইরে যাই, আমাদের হাইফ্লায়ারগুলোর খবর কি আমরা দেখে আসি। বাইরেতে জল দিতে হবে মনে করে।
কে এটা? ফ্যাসা মনে হচ্ছে। ও ফেসু, দেখো ফ্যাসা উড়ে এসছে, call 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 করছে। তো এখনো বর্তমানে আমি কাউকে দেখে ফেলেছি, দুটোকে দেখতে পারছি। এই দেখো অনেকটাই নিচে চলে এসছে, আর সবকটা টোটালি গাছের আগায় গাইস। কি করে ওরা? ওরা গাছের আগায়, ওরা দু তিন রাউন্ড দিয়েছে তারপরেই গাছের আগায় গেছে। এই কালো পায়রাটা কে? এই পায়রাটা কে? আমাদের বুনো পায়রাটা নাকি? চিনতে পারছি না। হ্যাঁ বুনো পায়রাটা আমাদের। আর ওই যে ওপরে একদম আমাদের সেই কালো পায়রাটা, সুলতানের বেবিও উপরে আছে, সুলতান শুধুমাত্র নেই। সুলতান যেহেতু উড়ছে বন্ধুরা, সুলতান নামবে, এখনই নামবে, চাপ নেই কোনো। চলো ভেতর থেকে ঘুরে আসি। এই খাঁচার ভেতরেও একটু সারপ্রাইজ আছে, চলো চলো চলো। এই খাঁচার ভেতরে কি সারপ্রাইজ আছে আমি তোমাদের দেখিয়ে দিই। আগে তোমরা দেখো, এখানে একটা ডিম পড়ে আছে, এটা আমি নোটিস করিনি তো গাইস, দেখেছো একটা ফাটা ডিম পড়ে আছে, মানে কারুর বাচ্চা এসছে। কার বাচ্চা এসছে বলো তো? আমাদের চিনার খোপে। এখন তোমরা বলবে দাদা চীনা তো কিছুদিন আগে ডিম দিল, বাচ্চা কিভাবে আসতে পারে? তো তোমাদের আমি জানিয়ে রাখি বন্ধুরা, আমাদের চিনার খোপে যে বাচ্চা এসছে সেই বাচ্চাটা হচ্ছে আমাদের মোটা কালিয়ার। চিনার ডিম আমি সরিয়ে দিয়েছি, মোটা কালিয়ার একটা ডিম আমি ওইখানে দিয়ে দিয়েছি। আমি শুধু শুধু রিস্ক নিতে চাই না, আমি দুটো বাচ্চা একসাথে ফোটাতে চাই না, একটা একটা বাচ্চা করে ফুটুক, সমস্যা নেই কোনো। চলো আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই যদি দেখাতে পারি গাইজ। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের চটিয়াল ফিমেলটা বসে আছে, তাই তো? হ্যাঁ ফিমেলটা বসে আছে। এইখানে আছে আমাদের চুচু। আমাদের চুচুর জোড়া কোথায়? খোপের ভেতরে নাকি? হ্যাঁ খোপের ভেতরে আছে ওই আমাদের চটিয়াল মেলটা। আর এখানে কে কে আছে? এখানে আছে আমাদের চিকু আর চীনা মনে হয় ঘরের ভেতরে। হ্যাঁ চীনা ঘরের ভেতরে। বেশ দেখাতে তোমাদের কি পারবো আমি? বাচ্চা আমি দেখতে পারছি না, কিন্তু চীনাকে ক্লিয়ার দেখা যাচ্ছে। চীনা চীনা যদি হালকা একটু উঠতো তাহলে আমি তোমাদের বাচ্চা দেখাতে পারতাম। এই শয়তান আমাকে ঠকাতে আসছে। কি হয়েছে, একটু মারামারি করবি? আয় কর মারামারি। ওই দেখো ও কিন্তু খতরনাক মারামারি করে, মারামারি করবে একদম এক্সপার্ট। এই শয়তান, এই শয়তান, এই পুরো টেনে ধরেছি, মাথা টেনে ধরেছি। কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে? উড়ি উড়ি আমাকে কামড় দিয়েছে, খতরনাক কামড় দিয়েছে। এখানে কে আছে? এখানে বর্তমানে আছে আমাদের সুলতানের জোড়া বন্ধুরা। বেশ ভালো কথা, Madras মেল ফিমেল দুটোই ডিম থেকে উঠে আছে। কি ব্যাপার, কি হয়েছে? তোমরা কি বাইরে থেকে আসলে নাকি? তো সমস্যা নেই কোনো, চলো আমরা বাইরে যাই। কই কই নেমেছে? এই যারো হাইটে গেছে নাকি? এটা কে? আমি চিনতে পারছি না ঠিকঠাক করে, এটা কে? আমার মনে হচ্ছে এটা নাপ্তা। নাপ্তা কখন উঠলো? এখানে নাপ্তা আছে না তো? এখানে নাপ্তা নেই, তাহলে ওটা নাপ্তা, হান্ড্রেড পার্সেন্ট গাইজ ওটা নাপ্তা। আর আমাদের সুলতান আর Madras এর বেবি, সুলতান আর Madras এর বেবি কোথায়? ওই দুজন মিসিং আছে, অন্য কোনো সাইডে চলে গেছে। ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, চলো আমরা চুচুর বেবির কাছ থেকে ঘুরে আসি। আমাদের চুচুর বেবি কি করছে? কু কু করছে, মাঝে মাঝে না নিজে নিজে বেরিয়ে যায় বন্ধুরা। পায়ের লোম কেমন হয়েছে তোমরা তাই দেখো। আর বডিটা আগের থেকে এখন অনেকটাই ঠিক আছে, প্রচুর ঠিক হয়ে গেছে বন্ধুরা। আগে পুরো হাড় বেরোনো ছিল।
ডেকে রাখি। আর এইখানে আসে কে তোমরা তাই দেখো, আমাদের হাউসের বেবিটা। আমাদের হাউসের বেবির কাটিংই আলাদা। হাউসের বেবি বাইরে আসবা নাকি একটু? আসো, চলে আসো, একটু বাইরে আসো, আসো একটু বাইরে এসে কুড়ু কুড়ু করে যাও, আসো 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 আসো। গাইস তোমাদের গ্রিড দেখাবো আমি, আমি তো ভুলেই গেছিলাম। গ্রিড এইখানে আসে, এই যে বাইরে নিয়ে যাই টোটালি, দাঁড়াও গ্রিটের প্যাকেটটা একটু দেখো, বেরিয়ে গেল নাকি? দেখো গ্রিটের প্যাকেটটা খতরনাক দেখতে, আর দাম লেখা আছে কত, দেড়শো টাকা বন্ধুরা নিয়েছে, এটা হচ্ছে আশি টাকা। তো আমি তোমাদের গ্রিডটা দেখিয়ে দিই, গ্রিটের কোয়ালিটিটা তোমরা একটু দেখো, ভালো কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি, কিন্তু পায়রাদের পছন্দ হচ্ছে না কেন জানি না গাইজ। এই দেখো, দেখেছো এরকম কোয়ালিটির গ্রিড। তো এই গ্রিডটা এখন আমি হালকা করে একটু দেবো হচ্ছে আমাদের হাউজের বেবিটাকে। কোথায় গেলি গাইজ? হাউজের বেবি কোথায় চলে গেল? ওই যে ওই কর্নারে আছে, ওইখানে আমি দিয়ে আসি। হ্যাঁ না হ্যাঁ না, হায় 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 হায়, চলে আসবে। ওর গ্রিড পছন্দর, ওর খুব পছন্দর গ্রিড। আসো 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 আসো, আরে গ্রিড দিয়েছি পাগলা। এই দেখো, এই দেখো, আয় হায় হায় হায়, আসবে, থাকুক সমস্যা নেই কোনো। এটা আটকে রাখি আমি, আটকে দিয়েছি। কোথায় আমাদের পায়রাগুলো কোথায়? আমাদের নাপটা কি নেমেছে গাইজ? নাপটাকেও তো এবার দেখতে পারছি না। ঠিক আছে, চাপ নেই কোনো, ওদের যখন ইচ্ছা হবে উঠে যাবে। এখন বর্তমানে দেখো খাঁচার সামনে কি সুন্দর রোদ পড়ছে বন্ধুরা, বেশ ভালোই হয়েছে। যেহেতু আমাদের হাফলারগুলো এখনো অনেকটা সময় ছাড়া থাকবে বন্ধুরা, এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।